ولحم طير مما يشتهون وحور عين كأمثال اللؤلؤ المكنون.
এটা হচ্ছে এমিরেটস Cluster, international city. এখানে আশেপাশে প্রচুর বিড়াল আছে। আসলে এই গরমের সময় ওরা যে কোথা থেকে পানি খেতে পায়, আমার চিন্তা হচ্ছে সেটা। বিড়ালগুলো একদম ডিহাইড্রেটেড থাকে। পানির সোর্সটা কোথায় এটা অবশ্য বুঝি না। কালকে আমি গ্লাসে করে এক বিড়ালকে ধরে পানি খাওয়াতে গেলাম, সে কাছেই আসবে না। তো বিড়ালরা বোধহয় শুধু ফুড খায়, কি পানির কি কোনো ওদের তেষ্টা লাগে না বা প্রয়োজন হয় না, আমার তো মনে হয়। কিন্তু আমি তাকে পানি খাওয়াতেই পারলাম না। এটা হচ্ছে এমিরেটস Cluster. ইন্টারন্যাশনাল সিটি বিভিন্ন ক্লাস্টারে ভাগ করা আছে। এক একটা দেশের বিল্ডিং যেরকম হয়, ওদের বেসিক যে স্ট্রাকচারগুলো বিল্ডিংয়ের যেরকম হয় সেরকম করে তৈরি করা প্রত্যেকটা Cluster. আমরা চলে যাচ্ছি এটা এমিরেটস Cluster থেকে। এমিরেটস ক্লাস্টারটা একটু পশ কম্পারেটিভলি। আর এখানে সব বিল্ডিংয়েরই নিচে নিচে দোকান বা ব্যবসায়িক প্রতিষ্ঠান করার জন্য, বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠান করার জন্য জায়গা থাকে। তো এমিরেটস ক্লাস্টারে দেখলাম যে এই জিনিসটা খুবই কম, যদিও এটা এমিরেটসই, মানে দুবাই তো এমিরেটসেরই পার্ট। দুই পাশে মাঝখানে আইল্যান্ডে বিভিন্ন রকমের বিভিন্ন জাতের বড় গাছ, ছোট প্ল্যান্ট লাগানো হয়েছে। প্রত্যেকটা গাছের নিচে কিন্তু পানির পাইপ ফিটিং করা আছে এবং এগুলো দিনের মধ্যে দিনে রাতে 2-3 বার করে পানির স্প্রিঙ্কল দিয়ে পানি দেওয়া হয়। তো এরকম পরিচর্যার মধ্যে নিবিড় পরিচর্যা লাগে এখানকার গাছগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আর যেসব দেশে এমনিতেই গাছ হয়ে থাকে সেটার মধ্যে তো বাংলাদেশ অন্যতম। আলহামদুলিল্লাহ, আল্লাহ বাংলাদেশকে এত রিসোর্স দিয়েছে, কিন্তু আমরা শুধু আমাদের নিজস্ব স্বভাব চরিত্রগুলো ঠিক করলেই আমরা একটা সুন্দর জাতি হতে পারতাম। কোথাও আমাদেরকে আর বয়কটেড হতে হতো না।
এখানে একটা গাছের নিচে যে পরিমাণ অর্থ ব্যয় করা হয়, বাংলাদেশে 10টা ফ্যামিলি, মধ্য লেভেলের 10টা ফ্যামিলি বোধ হয় এক মাস সার্ভাইভ করতে পারবে। তো রেখে দিচ্ছি। এখন আমরা parsia cluster-এ চলে আসছি অলরেডি। যে পার্সিয়ান বিল্ডিংগুলো এরকম হয়, আমার তো মনে হচ্ছে পার্সিয়া হবে এটা, না রাশিয়া, মরক্কো। ও, এটা মরক্কো Cluster, মরক্কো Cluster আসলে এই বিল্ডিংগুলো। তো মরক্কোর বেসিক বিল্ডিংয়ের স্ট্রাকচার সম্ভবত এরকম, কারণ বেসিক স্ট্রাকচার দিয়ে এখানে সাজানো হয়েছে, আলাদা আলাদা ক্লাস্টারগুলো তৈরি করা হয়েছে। প্রত্যেকটা দেশের একদম কমন একটা বেসিক স্ট্রাকচার যেরকম থাকে সেরকম, মানে সেই আদলে বিল্ডিংগুলো বানানো হয়েছে। পিছনে একটা রাউন্ড বোর্ড থাকে, আর সেখানে পার্কিং থাকে, তারপর সেখানে মানে ওয়েস্ট ডিসপোজালের জন্য বড় বড় ট্যাঙ্কি থাকে। এই যে একটা রাউন্ড বোর্ড, প্রত্যেকটা ক্লাস্টারই পিছন, মানে পিছন সাইডটা একটা রাউন্ড বোর্ড থাকবে, চারপাশে ঘিরে বিল্ডিংগুলো থাকবে। এটা হচ্ছে মরক্কো Cluster বিল্ডিং।